আশানুর রহমান ভাই, ওনাকে হয়তো আপনারা চিনেন। আর আমরা সব সময় চেষ্টা করি হচ্ছে বিভিন্ন খামারিকে আপনাদের সামনে তুলে ধরার জন্য। আজকে হচ্ছে একজন আমাদেরই সহকর্মী বলতে পারেন, ওনার নিজেরও একটা ইউটিউব চ্যানেল রয়েছে,
কৃষিবিদ চ্যানেল।
কৃষিবিদ চ্যানেল। হ্যাঁ, তো আশানুর ভাইয়ের কাছে আমরা চলে এসেছি আজকে। ওনার যে হচ্ছে কৃষিবিদ নার্সারী ও করসল নার্সারির যৌথ উদ্যোগে যে নার্সারিটা উনি এখানে করেছেন, এখানে আমরা যতদূর জানতে পেরেছি অনেকগুলা করসলের গাছ রয়েছে, ফল রয়েছে, পাতা রয়েছে, যেটা উনি সারা দেশে সবসময় সরবরাহ করে আসছেন। এছাড়াও ননি ফল, ইনসুলিন, এক কথায় ভেষজ যে সকল গাছগুলো রয়েছে সবগুলোরই একটা ভালো কালেকশন উনি রেখেছেন এখানে। আর পিছনে বড় পরিসরে কয়েকটা হচ্ছে করসলের বড় গাছ।
আপনি এখন যেখানে দাঁড়িয়ে আছেন এটা হচ্ছে কৃষিবিদ নার্সারী ও করসল নার্সারির যৌথ প্রযোজনায় এই নার্সারিটা।
আচ্ছা,
তো এই নার্সারিটার বয়স প্রায় 3.5 বছর হবে।
হুম,
তো আপনি এখানে যে বেশ কিছু যে করসল গাছ দেখছেন, এইটা বয়স 2 বছর হচ্ছে, কিন্তু ওই সাইডে আপনি দেখেন ওই সাইডে যে গাছগুলো আছে ওটার বয়স আপনার এরকম 3.5-4 বছর প্লাস।
আচ্ছা
তো আমরা দীর্ঘদিন থেকেই এই করসল, ননিফল, ইনসুলিন প্লান্ট এইগুলো নিয়ে কাজ করছি।
আচ্ছা,
তো আমি আসলে সব ভ্যারাইটিস নিয়ে কাজ করি না, আমি যেগুলো অথেন্টিক, যেগুলো আমি মানুষকে প্রথমে আমি ফিরিয়ে দিই, মানুষকে দিয়ে তাদের উপরটা পর্যবেক্ষণ চালাই। তো যেটা আমি ভালো মনে করি বা রেজাল্ট হচ্ছে আমি ওটা নিয়ে কাজ করি। সব প্রোডাক্ট নিয়ে কাজ করে তো লাভ নাই, যেটা মানুষের উপকার হচ্ছে সেটা নিয়ে আমি কাজ করি। তো তার পরিপ্রেক্ষিতে করসলটা আপনি হয়তো বা জানেন যে, বা দর্শক যারা দেখছে, গত বছর যে আরটিভি যেটা প্রচার করলো তার আগে থেকে আমরা জানি এবং জেনে বুঝেই এই গাছগুলো আমরা আগে থেকে লাগিয়ে রেখেছি এবং এখান থেকে সারা বছরই রোগী পর্যায়ে, রোগীর আত্মীয় পর্যায়ে এবং তাদের রেফারেন্সে এইভাবে সারা বছরই আমরা এই পাতা, এই যে ফল দেখতে পাচ্ছেন করসল ফল, এগুলো আমরা সারা বাংলাদেশেই সরবরাহ করে থাকি এবং সারা বছরই।